আজ আমার কেউ নাই বলে আলু ভর্তা ডাইল খাওয়া লাগতেছে। এই যে আলু সিদ্ধ দিছি, এই ডাইল বাগার দিব। এই যে ডাইল, আজকে যদি কেউ থাকতো, মা থাকতো, তাহলে হয়তো বোন থাকতো, তাহলে রান্না করে রাখতো, আমি এসে খেতে পারতাম। কেউ নাই, তাই নিজেকেই রান্না করতে হইতেছে। এত বড় জার্নি করে আসার পরেও মাত্র আসলাম থাইল্যান্ড থেকে, এসেই রান্না শুরু করলাম। এত লং জার্নি করে এসে তো কিছু রান্না করতে ইচ্ছা করে না, তাই আলু ভর্তা আর ডাইল রান্না করতেছি। আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আলু ভর্তা করব। আর এই যে ডালটা বাগার দিয়ে তারপরে ডিম ভাজবো। এখন আপাতত ডিম ভাজি, আলু ভর্তা আর সাথে ডাল দিয়ে খেয়ে নেবো। আজকে রাতটা কোনো রকম কাটাবো, কালকে আল্লাহ বাঁচালে আবার রান্না করবো। এই যে ভাত হয়ে গেছে। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। সবাই কি আমাকে ভুলে গেছেন? আমি চলে আসছি, এখন থেকে রেগুলার ভিডিও দেওয়া হবে, আমাকে অ্যাক্টিভ পাবেন, সবসময় আমি অ্যাক্টিভ থাকবো। ঘুরতে গেলে তো অ্যাক্টিভ থাকা যায় না, একটু ব্যস্তই থাকা লাগে, সারাদিন ঘোরাঘুরি করে ভিডিও দেওয়ার সময়ও পাওয়া যায় না। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। সবার কি অবস্থা, কে কে আমাকে মিস করেছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসা কমে গেল কেন? ফেসবুক থেকে আমাকে মেসেজ দিল। এই যে এখন আলু সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলো ছিলে বা ভর্তা বানিয়ে নিব। আর সাথে ডাল, ডিম আছে, ডিম ভাজবো একটু পরে। ডালটা আর আলুটা হয়ে গেলে ডিম ভাজবো। সবাই ভালো থাকবেন। এখন আমাকে রেগুলার অ্যাক্টিভ পাবেন। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।